ভেরিফিকেশনের নামে হয়রানির অভিযোগ তুলে আজ রাজপথে নামল এপিডিআর, অর্থাৎ Association for Protection of Democratic Rights. নির্দিষ্ট এসআইআর ইস্যুকে কেন্দ্র করে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন সংগঠনের সদস্যরা ও আক্রান্ত ব্যক্তিরা। এপিডিআর এর পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, ভেরিফিকেশনের নামে যেভাবে একের পর এক ডাক পাঠানো হচ্ছে তা সম্পূর্ণভাবে স্বচ্ছ নয় এবং এর মাধ্যমে সাধারণ মানুষকে অকারণে মানসিক চাপে ফেলা হচ্ছে। অনেক ক্ষেত্রেই কোনো নির্দিষ্ট অভিযোগ বা স্পষ্ট কারণ না জানিয়ে ভেরিফিকেশনের জন্য ডাকা হচ্ছে বলে দাবি সংগঠনের।
কি বিহারে কয়েক লক্ষ মানুষ বাদ গেছেন। আমরা যদি এসআইআর এর এই রাজ্যেই ফর্ম পূরণের পরে দেখি, সেখানেও প্রচুর নাগরিক বাদ গেছেন এবং যাদের এইবার আবার ফিরে আসা, আবার পুনরায় তাদের নাগরিকত্ব পাওয়া কিংবা ভোটার লিস্টে নাম থাকা একটা সমস্যাজনক হয়ে দাঁড়িয়েছে, তারা কেউ পাবেন না বলছেন। এবং এই এসআইআর প্রথম থেকেই এই দেশ বিরোধী কাজ এবং এই এসআইআর এর মধ্যে থেকে নিম্নবর্ণ আদিবাসী মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে আরএসএস বিজেপি তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের যে রাজনৈতিক স্বার্থ, ব্রাহ্মণ্যবাদী হিন্দু রাষ্ট্র গড়ে তোলা, সেই পরিকল্পনায় হেঁটে চলেছে। তাতে সঙ্গ দিচ্ছে প্রতিটি বিরোধী রাজনৈতিক দল থেকে আমাদের রাজ্যের রাজ্য সরকারও, যারা এখানে এসআইআর এর লিস্ট খুলে প্রতিটা জায়গায় এসআইআর পরিপূর্ণ করে দিয়েছে।
আচ্ছা, আপনাকে মানে এখন যে নতুন করে বলা হচ্ছে যে এসআইআর কমপ্লিট হয়ে যাওয়ার পরও যেখানে কিছু কিছু মানুষকে ডাকা হবে বুথ অনুযায়ী বা লোক অনুযায়ী, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এই এসআইআর যদি সম্পূর্ণভাবে দেশ বিরোধী কাজ হয়, তাহলে এই যে এসআইআর এর ঝাড়াই বাছাইয়ের জন্য ডাকা, তাদের কাছ দিয়ে যে ডকুমেন্ট দেখা, আজকে বিএলওরা ডকুমেন্ট দেখছে, আজকে নির্বাচন কমিশন ডকুমেন্ট দেখছে, এ ভয়ঙ্কর বিষয়। আরো ভয়ঙ্কর বিষয়, কোনো রাজনৈতিক দল এই নিয়ে মুখ খুলছে না। এটা আরো ভয়ঙ্কর বিষয়। এই যে দুদিন আগে থেকে হিয়ারিং শুরু হলো, কোনো রাজনৈতিক দল পথে নেই, তাদের প্রচুর ভোটার বাদ গেছে, সেই নিয়েও তারা মুখে কুলুপ এঁটেছে, তারা আরএসএস বিজেপির অঙ্গুলি হেলনে চলছে। সেই কারণেই আজকে নাগরিক সমাজকে এক হয়ে এইভাবে পথে নামতে হয়েছে।
কর্মসূচিতে উপস্থিত এপিডিআর নেতৃত্ব বলেন, ভেরিফিকেশন কোনোভাবেই হয়রানির হাতিয়ার হতে পারে না। গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করে যদি প্রশাসন এই প্রক্রিয়া চালায়, তাহলে তারা এর বিরুদ্ধে ধারাবাহিকভাবে আন্দোলনে নামবেন।
আমরা মনে করি যেভাবে হিয়ারিং এর মাধ্যমে নাগরিকদের হেনস্থা করা হচ্ছে, আশি বছর বয়স্কা মহিলা এবং স্ট্রোক হয়ে একটা দিক পড়ে গেছে, তাদেরকে সব ডাকা হচ্ছে, যে স্ট্রেচারে করে আপনার অ্যাম্বুলেন্সে করে মানুষকে আসতে হচ্ছে, এসে তাদের হিয়ারিং এ হাজিরা দিতে হচ্ছে। কি ভয়ঙ্কর ঘটনা! আপনি মনে হচ্ছে যেন ওই হয় না পররাষ্ট্র যদি কোনো যুদ্ধে যদি পররাষ্ট্র দখল করা হয় তখন যে পোড়ামাটি নীতি নেওয়া হয়, সেই দেশের নাগরিকদেরকে হেনস্থা করা, সেই দেশের নাগরিকদের উপরে অত্যাচার করা। আজকে ইলেকশন কমিশন মনে হচ্ছে পশ্চিমবঙ্গের নাগরিকদের সেই রকম তাদের উপর অত্যাচার করছে, তাদেরকে হেনস্থা করছে। আজকে আপনার আমার বাবার মা ঠাকুমা তাদেরকে যদি আজকে ডেকে নিয়ে গিয়ে এভাবে হেনস্থা করে বা আমাকে ডেকে নিয়ে গিয়ে যদি হেনস্থা করে, আজকে আমি প্রতিবাদ করবো না? পশ্চিমবাংলার মানুষ এখনো সহ্য করছে, এটাই আমাদের কাছে খুব আশ্চর্য লাগছে। এ কারণে আমরা দাবি করছি যে এই যে নাগরিকত্ব যাচাই হচ্ছে, এটা বেআইনি, অসাংবিধানিক, এটা ইমিডিয়েটলি যে হিয়ারিংটা বন্ধ করা উচিত এবং যে হেনস্থা করা হচ্ছে, যে এই হেনস্থার বিরুদ্ধে সমস্ত নাগরিকের রাস্তায় নেমে প্রতিবাদ করা দরকার।
আজকের কর্মসূচি থেকে অবিলম্বে ভেরিফিকেশন প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা, যথাযথ কারণ ছাড়া কাউকে ডাকা বন্ধ করা এবং প্রশাসনের তরফে লিখিত ব্যাখ্যার দাবিও জানানো হয়। দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন এপিডিআর। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.